Class 12 Semester 4 তোমাদের জন্য ABTA যে টেস্ট পেপার সেইখান থেকে আলোচনা। সেমিস্টার 4 রাষ্ট্রবিজ্ঞান ABTA তোমাদের জন্য 2025-26 সালের যে ABTA Test Paper রয়েছে সেইখান থেকে আলোচনা হবে। তবে আলোচনাগুলো ডাইরেক্ট ABTA এর পেপার থেকে দিচ্ছি না, মানে ABTA এর পেপারে যেগুলো আছে সেগুলোই আছে, সেগুলো একটু অন্যভাবে দেওয়া হচ্ছে। আমরা যে ABTA পেপারটি আলোচনা করব সেইখানে 7টি পেপার আলোচনা করব। AC 1 নম্বর, 23, 43, 67, 86, 99, মানে 7টি ABTA এর পেপার আলোচনা করব। তবে এই যে কোশ্চেনগুলো আলোচনা হবে এগুলো কিন্তু তোমাদের সবই আলোচনা হয়েছে, তার ভিডিও দেওয়া আছে, এই জন্য শুধু কোশ্চেনগুলো দিচ্ছি, কিন্তু কোনোভাবেই অ্যান্সারগুলো দিচ্ছি না, কারণ অ্যান্সারগুলো আলোচনা আমাদের অলরেডি করা আছে। ঠিক আছে, চলো আমাদের দেখি কোশ্চেনগুলো কী কী আছে। দেখো, ABTA test পেপারে AC 1 page Political Science বিভাগ ক, বিভাগ কয়ে আমাদের 5টি কোশ্চেন করতে হবে 2 নম্বরের করে, সেইভাবেই কিন্তু আলোচনা করছি। কোশ্চেনগুলো শুধু দেখে যাও। আধুনিক আন্তর্জাতিক সম্পর্কের সূচনা কোন ঘটনার মাধ্যমে চিহ্নিত হয়েছিল? অথবাতে দেওয়া আছে একটা কোশ্চেন, তোমরা জানো একটা কোশ্চেন লিখতে হবে, তার জন্য দুটি কোশ্চেন দেওয়া থাকবে। রাষ্ট্র সম্পর্কে মার্ক্সবাদীদের মতামত কি লেখো। সার্কের প্রতিষ্ঠার লক্ষ্য কী ছিল? ইউরোপীয় ইউনিয়নের সবুজ চুক্তি কি? তিনে আছে কেন্দ্রীয় মন্ত্রিপরিষদের কাজগুলি লেখো। অথবাতে দেওয়া আছে জনস্বার্থ মামলা বলতে কি বোঝো?
নর্মদা বাঁচাও আন্দোলনের কারণ কী?
চারের অথবাতে আছে চিপকো আন্দোলনে নারীদের অংশগ্রহণ কি শিখিয়েছে? এই কোশ্চেনটা একটু অন্যভাবে দেওয়া আছে আমাদের আলোচনাতে, সেটা কিন্তু তোমরা একটু দেখে পড়বে। পাঁচে আছে গ্রাম পঞ্চায়েতের প্রধান কাজ কি? ভারতীয় সংবিধানের 74তম সংবিধান সংশোধনীতে কোন নতুন কাঠামো যোগ করা হয়েছে? এগুলো কিন্তু সবই তোমরা পারবে, আলোচনা করা হয়েছে। বিভাগ খ দেখে নাও কোশ্চেনগুলো আর পড়ছি না। তারপরে রয়েছে বিভাগ গ, বিভাগ গয়ে তোমাদের 3টি কোশ্চেন করতে হবে 6 নম্বরের করে। এটা গেল আমাদের AC 1 page. এরপরে চলে আসি আমরা AC 23 নম্বর পেজে বিভাগ কতে যে সমস্ত 2 নম্বরের কোশ্চেন আছে। প্রথমে কি আছে? আন্তর্জাতিক সম্পর্ক কিভাবে একটি স্বতন্ত্র পাঠ্য বিষয় হলো সংক্ষেপে আলোচনা করো, এটা 2 নম্বরের জন্য। অথবাতে দেওয়া আছে মার্ক্সবাদীদের মতে রাষ্ট্র কি? 2 আছে সার্ক গঠনের দুটি উদ্দেশ্য লেখো। 2-এর অথবাতেই দেওয়া আছে উপ আঞ্চলিক সংস্থা হিসাবে বিমস্টেক এর গুরুত্বপূর্ণ অবদান আলোচনা করো। এ দুটো কিন্তু কোশ্চেন দেওয়া আছে, যে কোনো একটি কোশ্চেন লিখতে হবে। 3 আছে ভারতের সংসদে স্পিকার পদটি কেন গুরুত্বপূর্ণ?
অথবাতে আছে পশ্চিমবঙ্গের আইনসভা কটি কক্ষ নিয়ে গঠিত, বিধানসভা সদস্যদের কার্যকালের মেয়াদ কতদিন। এগুলো কিন্তু তোমাদের উপস্থিত বুদ্ধির উপর নির্ভর করবে কোশ্চেনগুলো লিখতে, কারণ এই কোশ্চেনগুলো সবই আমাদের আলোচনা হয়েছে। 4-এ আছে নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন এবং কেন। অথবাতে আছে নাগরিক সমাজ আন্দোলন বলতে কী বোঝো। 5-এ আছে 368 নম্বর ধারা অনুযায়ী কোন তিনটি পদ্ধতিতে সংবিধান সংশোধন করা হয়, তিনটি পদ্ধতি লিখলেই হবে। অথবাতে আছে গ্রাম সভা বলতে কি বোঝো। এই কোশ্চেনগুলো কিন্তু 2 নম্বরের জন্য। 2 নম্বরের কোশ্চেন আমাদের আলোচনা চলছে, সেই 2 নম্বরের কোশ্চেন যেমন হয় তেমনই কিন্তু এখানে কোশ্চেনগুলো দেওয়া আছে, একটু টাইপটা ভিন্ন করে। এরপরে চলে আসি আমরা বিভাগ খতে। বিভাগ খয়ে কী আছে, 6 দাগের একটা কোশ্চেন আছে, দেখে নেবে কোশ্চেনগুলো, কোশ্চেনগুলো কিন্তু আর পড়ছি না। 6-এর অথবাতে দেওয়া আছে একটা কোশ্চেন, 7 এবং 8। তোমরা এই কোশ্চেনগুলো একটু টুকে নেবে, কিছু কারণ আছে। এই পিডিএফটা ডেসক্রিপশানে দেওয়া হবে না, তোমরা একটু সময় দিয়ে লিখে নেবে। বিভাগ গ, বিভাগ গতে কী কী আছে দেখে নাও। 6 নম্বরের কোশ্চেন, সব কোশ্চেনগুলো তোমরা কিন্তু পারবে। এরপরে চলে আসি ABTA Test Paper AC 43 বিভাগ ক। বিভাগ কতে কী কী কোশ্চেন আছে। উদারনীতিবাদী তত্ত্বের দুটি বৈশিষ্ট্য লেখো। অথবাতে আছে আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। 2-এ আছে ইউরোপীয় ইউনিয়নের যে কোনো দুটি লক্ষ্য উল্লেখ করো। 2-এর অথবাতেই আছে ইউরোপীয় ইউনিয়নের সবুজ চুক্তি কী, এটা কিন্তু কমন চলে আসছে 2 নম্বরের জন্য। এরপরে আছে 3 নম্বরে ভারতের রাষ্ট্রপতি কাদের দ্বারা নির্বাচিত হন। অথবাতে দেওয়া আছে মন্ত্রী পরিষদের কাজ কি, এটাও কমন চলে আসছে। 4 নম্বরের কোশ্চেন, নাগরিক সমাজের ধারণাটি কে সর্বপ্রথম ব্যাখ্যা করেন, নাগরিক সমাজ কাকে বলে। অথবাতে দেওয়া আছে নর্মদা বাঁচাও আন্দোলনের দুটি কারণ লেখো। দেখছো আমি যেটা বলছিলাম, নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন, এই কোশ্চেনগুলোর যে কারণ, সমস্যা, গুরুত্ব, এই কোশ্চেনও 2 নম্বরের জন্য আসবে। 5-এ আছে পঞ্চায়েত সমিতি দুটি কাজ লেখো। অথবাতে দেওয়া আছে কলকাতা কর্পোরেশনের মেয়রের দুটি কাজ উল্লেখ করো। এই সবগুলোই কোশ্চেন কিন্তু হয় 4 নম্বরে, না হয় 6 নম্বরের, না হয় 2 নম্বরের, কোনো না কোনোভাবে আমাদের আলোচনাতে দেওয়া আছে। বিভাগ খ কোশ্চেনগুলো দেখে নাও। তারপর রয়েছে বিভাগ গ। এরপরে যে 4 নম্বর সেটটি আছে AC 67, এখান থেকে 2 নম্বরের কোশ্চেন কি কি আছে। আন্তর্জাতিক রাজনীতি বলতে কি বোঝো, আন্তর্জাতিক রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের যে পার্থক্য দেওয়া আছে সেইখানে এর সংজ্ঞাটা দেওয়া আছে। অথবাতে জাতিসংঘ কবে কেন প্রতিষ্ঠা হয়েছিল? দুইয়ে আছে সার্কের প্রধান দুটি মূলনীতি উল্লেখ করো। অথবাতে দেওয়া আছে কেন ইউরোপীয় ইউনিয়ন একটি সফল আঞ্চলিক সংস্থা, তার দুটি কারণ লিখতে বলেছে। তিনে আছে আমলাতন্ত্রের দুটি বৈশিষ্ট্য লেখো। অথবা দেওয়া আছে IAS এর পুরো নাম কি? ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, যেটা UPSC দ্বারা নিয়োগ করা হয়ে থাকে। চারে আছে নর্মদা বাঁচাও আন্দোলন কবে কেন শুরু হয়েছিল? অথবা দেওয়া আছে সুশীল সমাজ আন্দোলনের তাত্ত্বিক ভিত্তি কি? এটা কিন্তু আমাদের আলোচনা করা আছে, সেই আলোচনাগুলো ভালো করে দেখবে। অনশন ধর্মঘট এবং অহিংস আন্দোলন। পাঁচে আছে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কোন কোন শব্দ সংযোজন হয়েছিল? অথবাতে দেওয়া আছে বড় কমিটি কিভাবে গঠিত হয়। এগুলো কিন্তু 2 নম্বরের কোশ্চেন, এইভাবে পড়বে। তারপরে চলে আসি আমরা বিভাগ খতে। বিভাগ খয়ে কী কী কোশ্চেন আছে, এখানে তোমাদের 3টি কোশ্চেন করতে হবে 4 নম্বরের করে। এইভাবেই বিভাগ গ, বিভাগ গতে 6 নম্বরের কোশ্চেন করতে হবে 3টি। এরপরের যে পেজটি আছে 5 নম্বর পেজ AC 86, এখানে বিভাগ কতে 2 নম্বরের কোশ্চেন। একের দাগে আছে আন্তর্জাতিক সম্পর্কের প্রধান দুটি মৌলিক উপাদান উল্লেখ করো। অথবাতে আছে বাস্তববাদ অনুযায়ী যুদ্ধ অনিবার্য কেন? এগুলো তোমরা লং কোশ্চেন পড়লে অবশ্যই সেখান থেকে পারবে লিখতে। এগুলো একটু বুদ্ধিমত্তার, তোমরা কেমনভাবে পড়েছো সেইগুলো জানার জন্যই এই ধরনের কোশ্চেন। দুয়ে আছে সার্ক উদ্যোগে ভারতের অবদানের দুটি দৃষ্টান্ত দাও। অথবাতে আছে উপ আঞ্চলিক সংস্থা হিসাবে বিমস্টেক এর গুরুত্বপূর্ণ অবদান আলোচনা করো। এই কোশ্চেনটাও কিন্তু একটা কমন কোশ্চেন। তিনে আছে ভারতীয় সংবিধানে মন্ত্রিসভার যৌথ দায়িত্বশীলতা বলতে কী বোঝো? আমাদের 2 নম্বরের জন্য দেওয়া আছে, মানে 2 নম্বরে দেওয়া আছে। ভারতের বিচার ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য লেখো, অখণ্ড বিচার ব্যবস্থা, নাগরিকদের মৌলিক অধিকার সংরক্ষণ। চারে আছে সমাজে নাগরিক আন্দোলনের দুটি গুরুত্ব লেখো। অথবাতে আছে সুশীল সমাজ আন্দোলনের দুটি উদাহরণ দাও। পাঁচে আছে স্বপরিষদ মেয়র কাদের নিয়ে গঠিত হয়? অথবাতে আছে বড় কমিটি কিভাবে গঠিত হয়। এগুলো গেল 2 নম্বরের কোশ্চেন। এইবারে আমরা আসি 4 নম্বরের কোশ্চেন, মানে বিভাগ খ। এখান থেকে যে সমস্ত কোশ্চেনগুলো হতে পারে একটু ভালো করে দেখে নাও, তোমরা টুকে নেবে, বেশি সময় লাগবে না। তারপরে রয়েছে বিভাগ গ। বিভাগ গয়ে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন, এই কোশ্চেনগুলো সবই আমাদের আলোচনা হয়েছে। এরপরে 6 নম্বর যে পেজটি আছে AC 99, এখান থেকে বিভাগ কয়ে যে সমস্ত কোশ্চেনগুলো হয় তার প্রথম কোশ্চেন আন্তর্জাতিক সম্পর্ক পাঠে আদর্শবাদের মূল বক্তব্য আলোচনা করো। অথবাতে আছে আন্তর্জাতিক সম্পর্ক পাঠে উদারবাদ এবং আদর্শবাদের পার্থক্য লেখো। দুইয়ে আছে সার্ক গঠনের দুটি সীমাবদ্ধতা।
অথবাতে দেওয়া আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপীয় ইউনিয়ন কিভাবে ইউরোপের শান্তি বজায় রাখতে সাহায্য করেছে। তিনে আছে জনস্বার্থ মামলা কি। অথবাতে আছে লোক আদালত গঠনের দুটি উদ্দেশ্য লেখো। চারে আছে সুশীল সমাজ বা নাগরিক সমাজ বলতে কি বোঝো। অথবাতে সুশীল সমাজ ও নাগরিক সমাজ আন্দোলনের দুটি গুরুত্ব উল্লেখ করো। পাঁচে 368 নম্বর ধারা অনুযায়ী ভারতীয় সংবিধান সংশোধনের দুটি পদ্ধতি উল্লেখ করো। অথবাতে আছে 73তম সংবিধান সংশোধনের দুটি বৈশিষ্ট্য আলোচনা করো। এই সব কোশ্চেন আমাদের আলোচনা হয়েছে। এরপরে আমরা চলে আসি বিভাগ খ। বিভাগ খয়ে যে সমস্ত 4 নম্বরের কোশ্চেন আছে ওই পেজেরই বিভাগ গ, এখান থেকে তোমাদের 6 নম্বরে 3টি কোশ্চেন করতে হবে। এখানে 3টি কোশ্চেন পরপর দেওয়া আছে অথবা সমেত। এরপরে আছে 7 নম্বর পেজ AC 114, বিভাগ ক, নয়া বাস্তববাদের দুটি বৈশিষ্ট্য লেখো। অথবাতে আছে আন্তর্জাতিক সম্পর্কের চর্চায় মার্ক্সীয় তত্ত্বের মূল বক্তব্য কী ছিল। দুইয়ে আছে ইউরোপীয় ইউনিয়ন কবে কেন গঠিত হয়। অথবাতে সার্কের দুটি উদ্দেশ্য লেখো। তিনে আছে পকেট ভেটো কাকে বলে। অথবাতে আছে অনাস্থার প্রস্তাব কি। এগুলো 2 নম্বরের কোশ্চেন। এরপরে 4 নম্বরের যে 2 নম্বরের কোশ্চেনটা আছে, নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব দেন কারা। অথবাতে আছে কবে কোথায় চিপকো আন্দোলন সূচনা হয়। পাঁচে পঞ্চায়েত রাজ ব্যবস্থার 3টি স্তর কি কি। অথবাতে আছে 74তম সংবিধান সংশোধনে পরিবেশ সংরক্ষণের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিভাগ খ, এখান থেকে যে সমস্ত 4 নম্বরের কোশ্চেন হয় বা পড়তে পারে। বিভাগ গ, বিভাগ গ এর কোশ্চেন ওই পেজ থেকেই। ঠিক আছে, তোমরা দেখবে, পড়বে। এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু আমাদের সব আলোচনা হয়েছে, তোমরা শুধু একটু পড়বে, আলোচনাগুলো দেখবে, তোমাদের কোশ্চেন অবশ্যই লেগে যাবে, পড়ে যাবে পরীক্ষাতে, তোমরা ভালোভাবে লিখতেও পারবে। ঠিক আছে, দেখবে, পড়বে, বন্ধুবান্ধবদের সঙ্গে আলোচনাগুলো শেয়ার করবে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দিয়ে দেবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।